আমি আপনাদেরকে আজকে দেখাবো ইঞ্জিল ওভারহিট কিভাবে কমাবেন এবং ফার্স্ট সার্ভিসের কাজের নিয়ম কানুনগুলো সব আমি আপনাদের মাঝে আজকে সব কিছু সরাসরি দেখাবো। আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ভিডিওটা সরাসরি দেখবেন। আমি নতুন মডেলের একটা এক্স ব্লেড গাড়ি আজকে বাইক সার্ভিস করব, সেটা হচ্ছে প্রথম ফ্রি সার্ভিস। তো উনি অনেক জায়গায় ঘুরে দেখছে, উনি যেই পরিমাণ ঘুরছে ওই পরিমাণে উনি বুঝতে পারছে যে ওনার যে যে কাজ করা দরকার ওই ওই কাজ কোনো জায়গায় পারবে না। তো শেষ পর্যন্ত উনি আমার ভিডিও দেখছিল, একটা ভিডিও দেখে এখানে সরাসরি চলে আসার পর ওনার গাড়িটা আমি পুরোপুরি দেখলাম। দেখার পরে দেখলাম যে গাড়িটা মাত্র 315 থেকে 10 থেকে 15 কিলো এরকমই চলছে, বেশি চলেনি। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, স্যার আপনি কি গাড়ির ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন? উনি বলছে হ্যাঁ করবো। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম কোনো সমস্যা ফেস করছেন? উনি বলছে ভাই আমার গাড়িতে অনেক সমস্যাই আছে, সমস্যাগুলো হচ্ছে গিয়ে আমার গাড়ি ওভার হিটিং হয়। তো সেই আপনারা দেখছেন সেই পরিমাণে আমি পুরো গাড়িটা খুলছি, খুলে বাতাস মেরে নিছি। কারণ হচ্ছে আপনারা যখন ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন কিংবা কোনো কিছু খুলবেন, আগে পুরো গাড়িটা খুলে বাতাস মেরে নেবেন, প্লাগের জায়গাটাও ক্লিন করবেন। আমি ইঞ্জিন অয়েলটা ড্রেন দিলাম। এখন আপনারা দেখেন ইঞ্জিন অয়েলটা পচতেছে। ইঞ্জিন অয়েলটার অবস্থা 300 কিলো হিসাবে খারাপ, অতিরিক্ত হয়ে গেছে মনে হয়, কিন্তু এটা খারাপ হওয়াটাই যথেষ্ট। কারণ হচ্ছে এটা অ্যাসেম্বল মোবিল, অ্যাসেম্বল মোবিলটা আপনারা যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি চেঞ্জ করে। তো আমি আর কথা বাড়াবাড়ি না করলে চলে আসলাম ক্লাস সাইডে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্লাস সেটটা খুলতেছি। ক্লাস সেটটা খুলে কি করব, এখানে আসল ইঞ্জিন হিটিং কমানোর জিনিসটা আপনারা সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। আগেও বলছি, এখন বলতেছি, আপনারা ভিডিওটা একটু লম্বা হবে, স্কিপ করবেন না। তো আমি হচ্ছে ক্লাস সেটটা খুলছি, খোলার পরে আপনারা দেখেন যে এখান থেকে আমি একটা প্লাস নিছি, প্লাসের মাথায় একটা আমার কিছু একটা জালনির মতো আছে। আসলে এটা জালনির মতো কিছুই না, এটা হচ্ছে ওয়েল স্ট্যান্ডার বলে। তো এটাকে আমি পরিষ্কার করব, হাওয়া মায়েরা পরিষ্কার করতেছি, আপনারা দেখতেছেন। পরিষ্কার করার পরে আগে কেমন ছিল সেটাও আপনারা ভিডিওতে দেখছেন, এখন পরিষ্কার পরে একেবারে যে ক্লিন সেটাও দেখেন।
আমার ওয়েল স্ট্যান্ডারটা ক্লিন করা শেষ। এখন হচ্ছে আমি ওয়েল স্ট্যান্ডার লাগাই দিব। তার আগে হচ্ছে আমি ইঞ্জিনের গ্যাপে একটু হাওয়া মেরে নিব। হাওয়া মারার কারণ হচ্ছে গিয়া আপনি যখন ইঞ্জিন অয়েলটা তুলবেন তখন যে ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনের ভিতরে ভালোভাবে উপরের দিকে উঠতে পারে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই জিনিসটা খেয়াল করে হাওয়া মেরে দিবেন আর এই জায়গাগুলো ভালো করে ক্লিন করে দিবেন, তাহলে আপনার ইঞ্জিন হিটিং কমে যাবে।
আর এই যে আমি গ্যাসকেটের পুরো সাইডটা মুছতেছি, আপনারা এটা মুছে দিবেন, দিয়ে হচ্ছে গিয়া ভালো করে পরিষ্কার করবেন। কোনো একটা বালি বুলি থাকলে এটা হচ্ছে নতুন গাড়ি, ইঞ্জিন অয়েল লিক করার সম্ভাবনা থাকে। আর আমার হাতে যে জিনিস দুইটা আপনাদেরকে দেখাইছি সেটা হচ্ছে সেন্টার পিন। সেন্টার পিনগুলো গ্রুপে অবশ্যই অবশ্যই মনে করে বসিয়ে নেবেন। যদি গ্রুপে না বসান তাহলে কোনোদিনও অ্যাকুরেট ক্লাস সাইডটা বসবে না। তো আমার স্ট্যান্ডারের ওই পরিষ্কার করার কাজটা শেষ করছি সম্পূর্ণ পরিমাণে। এখন হচ্ছে আমি ওই যে ওই স্ট্যান্ডারটা লাগিয়ে দিতেছি। লাগিয়ে দেওয়ার পরে যে আমার হচ্ছে ইঞ্জিনের যে ক্লাস সেটটা বলে, এই ক্লাস সেটটা ফিটিং করতেছি, আপনারা দেখেন। তো এটা হচ্ছে গিয়ে ওয়েল স্ট্রেনার ক্লিনের একটা সবচেয়ে সেরা প্রসেস। এই প্রসেসটা যদি আপনারা মেনটেন করেন তাহলে আপনার ইঞ্জিন কোনোদিনও ওভারহিট হবে না। আর আমি এখানে একটা বাড়ি দিছি, এই বাড়িটার উদ্দেশ্য কি, ক্লাস সেটটা যখন আমার অ্যাকুরেট বসবে তখন আমি যত জোরে বাড়ি দেই এটা কোনো সমস্যা হবে না। আর এটা ফলস করে দেখাইতেছি যে আমার ব্যারিংয়ের সাথে যে ক্লাসের একটা বুশ আছে, ওই বুশটা বসছে কিনা সেটাই আপনাদেরকে আমি দেখাতেছিলাম।
আমার হচ্ছে ক্লাস সাইডটা পুরোপুরি বসানো কমপ্লিট। আমি নাটগুলো লাগিয়ে দিব। লাগানোর দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে কিছু কথা বলি। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই ফাহিম অটোতে চলে আসবেন, ফাহিম অটোতে আসবেন। আর আমাদের সার্ভিস সেন্টারটাও খুব ভালো বড় আছে, আমি যে ছোট জায়গায় কাজ করতেছি তা না। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখা মাত্র আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। আর আপনারা চলে আসবেন, আপনাদের বেস্ট সার্ভিস ফাহিম অটো দেওয়ার চেষ্টা করবে। ফাহিম অটোতে অনেক ভালো টেকনিশিয়ান আছে, আপনারা।